কুষ্টিয়ার পাকশী হার্ডিঞ্জ ব্রিজ ও লালন শাহ সেতু পাশেই পারমাণবিক চুল্লি। পারমাণবিক চুল্লির উপরে মেঘের ভেলা দেখে পদ্মার পার হতে ভিডিও করলাম। তারপর এখন কুষ্টিয়ার গোলাপনগর মুশকি মুশকিল কুশা গঞ্জে সাফা সাইফুল আদব বেনিয়াজে হায়াতে শাহ Sufi সোলাইমান শাহ চিস্তি রহমতুল্লাহ আলাইহের পাক রওজা মোবারকে যাওয়ার উদ্দেশ্যে হার্ডিঞ্জ ব্রিজের নিচে হতে নৌকায় রওনা হলাম।
কি করবো মামা রান্না।
নৌকা থেকে নেমে চর হেঁটে সরাসরি মাজারের দিকে রওনা হব ইনশাআল্লাহ। অবশেষে মাজারে এলাম। মাজার জিয়ারত করে মাজারের সামনে সকলে মিলে বসে একটু জিরানো অবস্থায় চারিপাশটা ভিডিও করার চেষ্টা করলাম। এখানে যারা অবস্থান করছেন সকলে আল্লাহর ওলির দরবারে অনেক অনেকে অনেকের
আমি কতক্ষণ বসে থাকবো একটা পড়ানোর জন্য আমি বাইরে?
আশা নিয়ে আসে, সেই আশা মনে মনে এই আল্লাহর ওলিকে ওসিলা করে আল্লাহর দরবারে পেশ করে।
এখানে পড়াশোনা করতেই চায় না, এখানে পড়াশোনা তুই যে কে আছে তুই কে? কিসের জন্য তো পৃথিবীতে দেখো কেউ নাই।
গোলাপনগরের এই আল্লাহর ওলির দরবারে আমার সফর সঙ্গী ছিল আমি সহ এগারো জন।
তুই যদি কুত্তা হোস তাহলে আমার মা মনে বাড়িতে চুপ।